চীনু ভাই, তুমি আজকাল এত চুপচাপ কেন? তোমার কি মন খারাপ?
না ছোট ভাই, কেবল ভাবছিলাম ভূতটাকে মেরে ফেলার পর সব শান্ত হলেও যেন কিছু একটা ঠিক নেই।
তুমি জানো, গত রাতেও পাহাড়ের দিকে একটা নীল আলো জ্বলতে দেখেছি। আমার মনে হয় ওখানে কিছু একটা আছে।
কি বললে? নীল আলো? পাহাড়ে?
এই কথা শোনার সাথে সাথে চীনু পাহাড়ের যাওয়ার জন্য যেই উড়াল দিল, অমনি তলোয়ারটি চীনুর হাত থেকে পড়ে গিয়ে বলল,
চীনু, পাহাড়ের গভীরে ঘুমিয়ে আছে এক পুরনো অশুভ শক্তি। তুমি প্রস্তুত তো?
হ্যাঁ, আমি প্রস্তুত। এই বনের সবাইকে বাঁচাতেই হবে আমার।
এরপর চীনু গাছের ডালে বসে চিন্তা করছিল। এমন সময় এক বানর এসে চীনুকে বলল,
ওই হে সাহসী পাখি, তুমি কি পাহাড়ের দিকে যাচ্ছ? তুমি কি জানো সেখানে কি লুকিয়ে আছে?
আমি জানি না, কিন্তু যদি কারোর কষ্ট হয় আর আমি না যাই, তাহলে এই তলোয়ার কিসের জন্য?
ওখানে ঘুমিয়ে আছে এক ভয়ঙ্কর পাথরের দৈত্য, যাকে কেউ জাগাতে চায় না।
তবুও আমি যাব। আমার দায়িত্ব থেকে আমি পিছু হটতে পারি না।
তাহলে আমি তোমার পাশে থাকব। শুধু তলোয়ারের শক্তি নয়, বন্ধুত্বেও শক্তি আছে।
শুনতে পেলে ওই শব্দটা? ওটা কোনো পশু না, ওটা ভয়ঙ্কর এক দানবের গর্জন।
তুমি চাইলে ফিরে যেতে পারো, কিন্তু যাদের কেউ নেই তাদের পাশে আমাকে থাকতেই হবে।
এদিকে পাথরের দানব গর্জে উঠে বলল,
কে আমার ঘুম ভাঙালো? কে সাহস দেখালো আমার সামনে দাঁড়ানোর?
আমি চীনু, আমি সেই পাখি যে তর মতো আরেকটা দানবকে মেরেছিলাম।
এরপর বানর বলল, চীনু, দানবের মাথায় যে নীল পাথরটি দেখছ, এটাই দানবের শক্তির উৎস। এখানে আঘাত করো।
এরপর চীনু দানবটিকে তলোয়ার দিয়ে আঘাত করে, আর দানব বলে ওঠে,
না, আহ, আমি আবার ফিরে আসব, আরও ভয়ঙ্কর রূপে।
পাথরে দানবকে মেরে ফেলার পর সবার মুখে হাসি ফিরে আসে। এরপর আবার তলোয়ার বলে ওঠে,
চীনু, তুমি আজ এক নতুন শত্রুকে হারিয়েছ, কিন্তু সামনে অপেক্ষা করছে এক জাদুর নদী, যেখানে সময়ও ঘুমিয়ে থাকে।
ভিডিওটিতে একশো লাইক হলে এর তৃতীয় পর্ব দেয়া হবে।